আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলিতেছে ফাতেমা ড্রাইভিং স্কুলের প্রশিক্ষণ। ছাত্ররা নিজে নিজে একা একা চালাতেছে। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Madani Avenue, 100 feet road, Bhatara, Dhaka. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01685333988। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে অটো ম্যানুয়ালের গাড়ি দ্বারা প্রশিক্ষণ দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে একজন দক্ষ ড্রাইভার হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে ফাতেমা ড্রাইভিং স্কুল সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। চলে আসুন ফাতেমা ড্রাইভিং স্কুলে, ড্রাইভিং শিখুন, স্বাবলম্বী হন, বেকারত্ব দূর করুন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের আসতে হবে Madani Avenue, 100 feet road, Bhatara, Dhaka. ইনশাল্লাহ আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার প্রত্যয়ে ফাতেমা ড্রাইভিং স্কুল সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। আমাদের এখানে পাচ্ছেন অটো গিয়ার, ম্যানুয়াল গিয়ার দ্বারা আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন এখানে পুরুষ মহিলা সবাইকে প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা চলে আসতে পারেন ফাতেমা ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শেখার জন্য। আর আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ইনশাল্লাহ, এটা আমাদের ম্যানুয়াল গাড়ি, আমাদের চমৎকার গাড়িগুলো দিয়ে আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। আর এটা আমাদের অটো গাড়ি। ইনশাল্লাহ আপনাদেরকে দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার প্রত্যয়ে ফাতেমা ড্রাইভিং স্কুল আপনাদের সেবায় নিয়োজিত আছে। একটু গ্যাপ গ্যাপ চালাও। এখানে সকাল ফজরের পর থেকে আমরা এখানে প্রশিক্ষণ দেওয়া শুরু করি। আপনারা আসতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসেবে গড়ে তোলার চেষ্টা করব। ফাতেমা ড্রাইভিং স্কুলে যোগাযোগ করুন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের দোয়ায় আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। আমাদের এখন আপনাদের সহযোগিতা প্রয়োজন, একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে গাড়ির যে কোনো বিষয়ে আপডেট দিব। আর আমরা এখানে পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করি। আপনাদের যদি পুরাতন গাড়ি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আর আপনারা যদি কেউ পুরাতন গাড়ি বিক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং ড্রাইভিং লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্সের জন্য যে কোনো সহযোগিতার জন্য আপনারা ফোন করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি গাড়ির যে কোনো পার্টসের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তুলব। আপনারা চলে আসুন ফাতেমা ড্রাইভিং স্কুলে, ড্রাইভিং শিখুন, বেকারত্ব দূর করুন। ইনশাআল্লাহ আমরা সততা দিয়ে ব্যবসা করি। আর আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিন, আমাদের পাশে থাকুন, আমাদের সহযোগিতা করুন। আমাদের চ্যানেলটি আপনাদের সহযোগিতার খুবই প্রয়োজন। ড্রাইভিং এবং গাড়ির যে কোনো আপডেট পেতে আমার সাথে যোগাযোগ করুন এবং গাড়ি কোনো পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি, আপনাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আপনাদের মোবাইল নাম্বারটা ব্যবহার করতে পারেন 01685333988 এবং 01836009898। এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মনির সাহেব, আখিরি রাস্তা ড্রাইভিং স্কুলের শিক্ষক এবং পরিচালক, যে আমাদের এক ছাত্র, উনি প্রশিক্ষণ নিচ্ছে।
আসসালামু আলাইকুম। শিক্ষক।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি তো এসেছি ধরেন চাঁপাইনবাবগঞ্জ থেকে।
চাঁপাইনবাবগঞ্জ থেকে।
জি।
কি কেমন শিখতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো শিখতেছেন? ফাতেমা ড্রাইভিং স্কুল আপনাকে কেমন শিখায়?
আলহামদুলিল্লাহ ভালোই শেখাই।
আপনি কি মনে করেন এখানের লোকজন আসলে ঠকবে?
না, ঠকবে না।
ঠকবে না তো?
জি না, মন থেকে বলতেছি।
মন থেকে বলতেছেন? আপনি কি আসতে বলেন মানুষকে এখানে শেখার জন্য?
আপনাকে যদি আগ্রহ হয়ে থাকে শেখার জন্য তাহলে ফাতেমা স্টেশনে আসতে পারেন। এখানে ভালো প্রশিক্ষণ দেয়, শিক্ষা দেয় ভালোভাবে।
শিওর?
শিওর।
আপনি কি প্রতারিত হন নাই তো নাকি?
না না, আমি প্রতারিত হই নাই, আমি সন্তুষ্ট।
আপনি সন্তুষ্ট তো? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা আসতে পারেন ফাতেমা ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শেখার জন্য। এই যে আমাদের এক ছাত্রের সাথে আলাপ করি, কি খবর আপনার?
ভালো।
কেমন লাগে ড্রাইভিং শিখতে?
ভালো,
ফাতেমা ড্রাইভিং স্কুল কেমন শিখায়?
খুব ভালো।
খুব ভালো শিখায়? আপনাদের কি ভালো লাগে?
জি,
তাই তো আপনি কি ঠকছেন না জিতছেন?
দিচ্ছি।
ঠিক আছে, গাড়িটা বামে রাখেন, এখানে রাখেন। জি, আপনারাও আসতে পারেন ড্রাইভিং শেখার জন্য ফাতেমা ড্রাইভিং স্কুলে, ড্রাইভিং শিখে স্বাবলম্বী হইতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর আমাদের সাথে যোগাযোগ করুন 01685333988। হ্যাঁ ব্রেক দাঁড়াও। হ্যাঁ মনির ভাই আয়ো। আমাদের আর একটা ছাত্র, ওনার সাথে একটু কথা বলি, দেখি উনি কেমন লাগতেছে ওনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ফাতেমা ড্রাইভিং স্কুল কেমন শিখায়?
এই তো মোটামুটি ভালো।
হ্যাঁ ভালো শিখায়, ঠকেন নাই তো?
জি। না।
আপনি কি মনে করেন এখানে আসতে পারে?
জি।
জি, ধন্যবাদ আপনাকে। আসুন ফাতেমা ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শিখুন।